উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘিরে ব্যক্তিগত ভিডিও ফাঁসের গুঞ্জনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র বিতর্ক শুরু হয়েছে। লেখক, উপদেষ্টা ও সংশ্লিষ্ট ব্যক্তিদের মন্তব্য ইতোমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। লেখক faham abdus salam লেখেন, যাদের কাছে ছাত্রনেতা আসিফের গোপনীয় বিষয় নিয়ে ভিডিও আছে, আমি করজোড়ে অনুরোধ করি, আল্লাহর ওয়াস্তা দিয়ে অনুরোধ করছি, এগুলো প্রকাশ থেকে বিরত থাকুন। আপনারা বুঝতেও পারছেন না যে আপনারা সেই কুয়াকে বিষাক্ত করছেন যা থেকে আমাদের সবাইকে পানি খেতে হবে। আপনারা আল্লাহকে ভয় করুন, মানুষের গোপনীয় অপরাধকে আল্লাহর উপর ছেড়ে দিন। সর্বসম্মুখে নোংরামির যে নতুন ট্রেন্ড শুরু হয়েছে অনলাইনে, এটা আপনাদের ইগো ছাড়া কিছুই স্যাটিসফাই করবে না। আমাদের একটা দায়িত্ব আছে এটা প্রমাণ করার যে পাঁচই আগস্ট ছিল এক ডিফাইনিং মোমেন্ট। যেসব ছ্যাঁচড়ামি আওয়ামী জাহেলিয়ায় হতো, সেই একই কাজ যদি এখনও করতে থাকি, ফেন্সে বসে থাকা তরুণরা আপনাদেরকে প্রশ্ন করবে যে আপনারা কিভাবে আলাদা, তারপর আপনাদেরকে বৈঙ্গা বাঙ্গু বলে হাসাহাসি করবে। আমি দুঃখিত, আপনারা যারা বয়সে তরুণ তারাই বিপুল আগ্রহে সব নোংরামি করছেন, প্রত্যেকটা পক্ষই করছে, হয়তো আমাদের বড়দের কাছ থেকে উৎসাহ পাচ্ছেন। আমি একজন সামান্য মানুষ, আমি শুধু অনুরোধই করতে পারি যে আপনারা আবেগের বশে এসে একটা ছেলে আর একটা মেয়ের সারা জীবনকে নষ্ট করবেন না। আপনারা নিজেদেরকে ছোট করছেন, এর থেকে বড় হওয়ার ক্ষমতা প্রতিটি বৈঙ্গার আছে, আমি বিশ্বাস করি। সেখানে কমেন্ট করে উপদেষ্টা আসিফ মাহমুদ লেখেন, আমি তো বলবো প্রকাশ করুক, ভিডিও থাকলে প্রকাশ করুক, শুধু শুধু আওয়াজ তুলে চরিত্র হনন করার চেষ্টা করে যাচ্ছে। এর আগে উপদেষ্টা আসিফ মাহমুদের বান্ধবীর একটি ফোনালাপ ফাঁস করে প্রবাসী একজন সাংবাদিক। সেখানে দাবি করা হয় আসিফ মাহমুদ তার সাবেক বান্ধবীকে না জানিয়ে বিয়ে করছে এবং সেই বান্ধবীর সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে হঠাৎ করে। এদিকে উপদেষ্টার সাবেক সেই বান্ধবী তার ফেসবুকে লেখেন, আসিফ মাহমুদের সাথে আমার একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং ব্যাপারটা বন্ধুত্বের মাঝেই সীমাবদ্ধ ছিল। গত এপ্রিলে কিছু বিষয় আসিফ মাহমুদের সাথে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হলে আর যোগাযোগটা কন্টিনিউ হয়নি। এই সামান্য ব্যক্তিগত একটা ব্যাপারকে নিয়ে তিলকে তাল বানিয়েছে কয়েকজন সাংবাদিক। আমি জানি না তাদের উদ্দেশ্য কি, আসিফ মাহমুদ বা আমার সাথেই বা তাদের শত্রুতা কি। তবে এই ইস্যুতে আমাকে জড়িয়ে যে পরিমাণ সাইবার বুলিং, নোংরামি এবং মানসিকভাবে নির্যাতন করা হয়েছে তা অকল্পনীয়। যেই ছবিটা আপনারা দেখেছেন সেটা আমার ভিসা অ্যাপ্লাই করতে গিয়ে প্রতারণার শিকার হওয়ার সেই ব্যাপারে সহযোগিতা চাইতে গিয়ে আসিফ মাহমুদের সাথে দেখা করার সময় তোলা ছবি। ফোনে টেক্সট মেসেজ চেক করে আমার নাম্বার খুঁজে হঠাৎ একদিন আমাকে কল দেন সাংবাদিক nasmus sakib. তিনি নানাভাবে আমাকে আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ দিতে চাপ দিতে থাকেন। আমি বারবার বলেছি আমার কোনো অভিযোগ নেই, আমি অসম্মতি জানাই এবং একই সাথে এ বিষয়ে কোথাও কিছু বলতে নিষেধ করি, কিন্তু আমাকে না জানিয়েই উনি ওই কল রেকর্ড করেন, যা পরে আমি বুঝতে পারি। পরবর্তীতে সেই সাংবাদিক আমাকে প্রমাণ, ছবি বা চ্যাটেরও স্ক্রিনশট দিতে চাপ দেয় এবং এক পর্যায়ে হুমকি দিতে থাকে।
সত্যি বলতে আমি ভয় পেয়ে যাচ্ছি, একই সাথে আমি অনেক বেশি ক্লান্ত। আমি একজন স্টুডেন্ট, আমার পরিবার আছে, আমি আর দশটা মানুষের মতোই সাধারণ জীবন চাই। আমার মতো একজন সাধারণ মেয়েকে জড়িয়ে নোংরামি করে কার কি রাজনৈতিক লাভ বা লোকসান হলো আমি জানি না। আমি এই সব রাজনীতি টাজনীতি বুঝিও না, তবে এইটুকু জানি আমি একজন নারী হিসেবে আর কোনোদিনও একটা সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাব না। তবে আমি এখন একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছি, আমার অনুমতি ছাড়া কল রেকর্ড করা এবং তা পাবলিক করার বিষয়ে আমি আইনি ব্যবস্থা নিব। ব্যক্তিগত বিষয়কে পাবলিকলি এনে আমার ছবি দিয়ে যে ধরনের নোংরামি হয়েছে এর বিচার কি আমি জানি না। শুধু এটুকুই অনুরোধ করব, এ বিষয়টা নিয়ে নোংরামি বন্ধ করুন, আমাকে বাঁচতে দিন।